বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের অনুষ্ঠান জনমতামত। চলছে পবিত্র মাহের রমজান মাস। এখন আমি আছি বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় BIU green model town Manda ঢাকাতে। এখন আমি এখানে চেষ্টা করবো কিছু মানুষের কাছে সাথে এখানে রমজান মাসে বিভিন্ন বিষয়ে, সাহরিতে ডাকাডাকি, ইফতারের দোয়া, তারাবির নামাজ সহ সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা যায়, কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। স্যার, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারাবি নামাজের একটা দোয়া পড়া হয় 4 রাকাত পর পর, সুবহানাল্লাহিল মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটার বিষয়ে আপনাদের মন্তব্যটা কি?
মানে কি আমি কি বলবো কি, এটা কি বলা কি যায় না না যায়, তো ওইরকম কিছু বলবো নাকি? আমি কি বলবো, আমি তো বলতে পারবো।
জি, আমি বলতেছি আপনি আগে বলুন আমাদেরকে কোরআন সুন্নাহ কোথাও কি এটা জায়েজ আছে কিনা।
কি সুবহানাল্লাহিল মুলক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোয়াটাকে কবুল আছে কোথাও কোরআন হাদিসের দলিল পেশ আপনিই করেন আগে, তারপর আমরা করব।
তব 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 তব। কেমন আছেন? এই যে রোজা মাস চলতেছে।
ভালোই আছে।
আচ্ছা, দেখলাম এক আহলে হাদিস লা মাযহাবি মাওলানা, এক লা মাযহাবি মাওলানা কি ফতোয়া দিছে ফেসবুকে। এই যে আমরা যে ইফতারির দোয়া পড়ি ইফতারির আগে, আল্লাহ, এই যে ক্যালেন্ডারে লেখা থাকে, আল্লাহুম্মা ইন্নী লাকা সুদু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা পড়লে নাকি পুরো রোজাই নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এরকম একটা হাস্যকর ফতোয়া দিছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই ওই মৌলবীর ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
না, এটা খারাপ, এই দোয়া পড়া উচিত না।
হ্যাঁ, কিন্তু বিশেষ করে এই দোয়াটার কথা যেটা এই যে আমরা ক্যালেন্ডারে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক না।
আসসালামু আলাইকুম, এই রমজান মাসে কেমন আছেন?
ভালো।
এই যে আমরা, আচ্ছা একটা বিষয় আশা করি কিছু বলবেন। এই যে আমরা দেখি একটা মাসাইল, সেটা হচ্ছে যে সাহারিতে ভোর রাতে ডাকাডাকি করা। এই সাহারিতে ডাকাডাকি করা নিয়ে অনেক বিতর্ক শোনা যাচ্ছে আজকাল। অনেকে আছে মাইক দিয়ে মানে নির্ধারিত সময় অনেক আগেই, যেমন রাত 1:30 2টা 2:30টার দিকে ডাকাডাকি করে, অথচ শেষ সময় হলো 5টায়। এরকম উল্টাপাল্টা, মানে অনেকে আছে যে ঠিকঠাক মতন 3টা বা 3:30টার দিকে ডাকাডাকি করে বা 3:45টার দিকে। আবার অনেকে আছে রাত 2টা 2:30টার দিকে ডাকাডাকি করে। আবার কেউ আছে মাইকে, মসজিদের মাইকে মোবাইলের রেকর্ডকৃত গজল বাজিয়ে, কিন্তু যেগুলোতে একটু কৃত্রিম মানে কিবোর্ডের মতন আওয়াজ হয় না, অটো টিউন, ওই টাইপের গজলগুলা চালানো হয়। আবার অনেকে এই বিশেষ করে আহলে হাদিসরা তারা এই সাহরিতে ডাকাডাকি বিরোধিতা করতেছে। সাহরিতে ডাকাডাকি করা নিয়ে তারা উল্টাপাল্টা ফতোয়া দিচ্ছে আহলে হাদিসরা। আবার আমাদের পুরান ঢাকাতে ডাকাডাকি করে কাশিদা, এই যে লালবাগ সব কিছু এলাকায়, সেখানে ঢোল তবলা সহ ডাকাডাকি করে। এই বিষয়ে আপনার মন্তব্যটা কি, সাহরিতে ডাকাডাকি?
এই প্রচলনটা যদিও অতীত আদিমকালে ছিল, ওই সময় এই ধরনের কোনো ছিল না, টাকার একটা প্রচলন ছিল। তো বর্তমান যেহেতু মোবাইলের যুগ, আধুনিক যুগ, প্রতিটা মানুষের হাতে আধুনিকের স্পর্শতা আছে মোবাইল।
হুম হুম
তারা নিজেরাই নিজেরা সচেতন, তারা নিজেদের মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখে, নিজেদেরটা নিজেরাই তারা ওই নির্দিষ্ট সময় ওঠার তাগিদে উঠতে পারে।
হুম হুম
এই এখন এই যুগে আইসা ডাকাডাকি মনে হয় না তেমন একটা আমার অনেকে দেখা গেলো 3:30টায় ঘুম ভাঙলে তার একটা নির্দিষ্ট ঘুমটা পুরা হতো, দেখা গেলো তারা 2টার থেকে চিল্লে চিল্লে শুরু করে দিলে অনেকের ঘুমটা 1 ঘন্টার জন্য পূর্ণ হলো না, ওতে তার শারীরিকভাবে
1:30 2টা থেকে, বিশেষ করে এই মার্চ এপ্রিলের সময়টাতেই।
অনেকটা অসুস্থ হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বয়স্ক মানুষ, অনেক অসুস্থ মানুষ, তাদের নির্দিষ্ট অ্যালার্মে তারা নিজেরা জাগতে উঠতে পারে। বর্তমান যুগে যে আধুনিকতা আছে, ওই অতীতের সাথে এখনকার আধুনিকতার মানে একটু চেঞ্জ হওয়া উচিত এবং সংস্কার হওয়া উচিত।
হুম হুম হুম, সংস্কার
কারণ একটু আধা ঘন্টা ঘুম কমের কারণে অনেকের অনেকটা সমস্যা হতে পারে।
সমস্যা, ঠিক আছে।
আর যেহেতু আগে এরকম ছিল না বিধায় তারা ডাকাডাকি করতো, এখন তো যেহেতু সবার কাছে স্মার্টফোন আছে, এমন বাংলাদেশে এমন কোনো ফ্যামিলি নাই, ছেলে মানুষ নাই যে স্মার্টফোন নাই অথবা অ্যালার্ম নাই, তো অ্যালার্ম তো নিজেরা নিজেরা ইচ্ছা করলে উঠতে পারে।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।